দর্শক সবাইকে জানাচ্ছি শুভ সকাল। বাংলাদেশ এখন বাংলাদেশ সময় সকাল পৌনে সাতটা বাজছে। যারা যেখান থেকে আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আপনাদের সবার জন্য বলছি শুভ সকাল। বাংলাদেশে এখন সকাল পৌনে সাতটা প্রায়, আর বিশ্বের বিভিন্ন দেশে হয়তো আলাদা আলাদা সময়, কোথাও এখন সকাল, কোথাও গভীর রাত, কোথাও হয়তো সন্ধ্যা রাত। কিন্তু যেখানেই বাঙালিরা আছেন, গত রাতটি বাংলাদেশ সময় ধরে যদি আমি বলি, গত রাতটি এক ধরনের দুশ্চিন্তার এবং কৌতূহলের একটি রাত কেটেছে। বিশেষ করে এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীকে ঘিরে। গত রাত্রে ক্ষণে ক্ষণে সাবেক অনেক সেনা সদস্যদের সঙ্গে কথা হয়েছে, তারা কেউ স্বেচ্ছায় যোগাযোগ করেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছেন এবং আমিও যেহেতু এমন পরিস্থিতি বিভিন্ন জনের সাথে ক্ষণে ক্ষণে কথা বলার চেষ্টা করেছি, যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে হয়তো কেউ কেউ জেনে গেছেন, বাকিরা দেশে যারা ঘুমেছিলেন হয়তো জানতে পারেননি যে গত রাত্রে সেনাবাহিনীর ভিতরে বা ক্যান্টনমেন্টে কয়েক ধরনের ঘটনা ঘটেছে। এর মধ্যে সেনাপ্রধানের সঙ্গে একাধিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বৈঠক হয়েছে। পাশাপাশি সেনাবাহিনীর ভিতরে তিনটি গ্রুপ আলাদা আলাদা করে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, আলটিমেটাম দিয়েছেন এবং এর মধ্যে একটি গ্রুপ রীতিমতো মারমুখী ছিল। অনেক কষ্টে তাদেরকে তাৎক্ষণিকভাবে মোটামুটি ঠান্ডা করা হলেও পরিস্থিতি মোটেই সুখকর নয়, কিংবা বলা যায় এক ধরনের অস্থির এবং রীতিমতো বিদ্রোহের মুখে পড়েছে এখন সেনাপ্রধান।
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গতকালকে সন্ধ্যার পর থেকেই প্রথম দফায় যেই গ্রুপটির কবলে পড়েছিলেন কিংবা যেই গ্রুপটি তার কাছে তার সঙ্গে দেখা করেছেন, তারা সরাসরি জানিয়ে দিয়েছেন কোনোভাবেই যদি যেই তেইশ সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, মামলা হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানার মুখে যারা পড়েছেন তাদেরকে যাতে কোনোভাবেই সুরক্ষা দেওয়ার বা রক্ষা করার কোনো চেষ্টা সেনাপ্রধান না করেন। স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে এই গ্রুপটি বর্তমান সরকার অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সঙ্গে তাদের আশীর্বাদ পুষ্ট এবং যারা রীতিমতো বা পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই মুহূর্তে সবচেয়ে বেশি আশীর্বাদ পুষ্ট বলে গত রাত্র থেকেই সেটি ছড়িয়ে পড়েছে। এর পরপরই এই গ্রুপটি বিদায় না হতেই আরেক গ্রুপ এসে হাজির হন। তারা আলটিমেটাম দিয়েছেন, যদি এই তেইশ সেনা সাবেক এবং বর্তমান কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় কিংবা যাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে তাদেরকে যদি গ্রেপ্তার করা হয় কিংবা সেনাবাহিনী যদি তাদেরকে পুলিশের কাছে বা কারাগারে পাঠানোর ব্যবস্থা করে, তাৎক্ষণিকভাবে তারা এই সেনাপ্রধানের বিরুদ্ধে অবস্থান নিবে এবং যে পরিস্থিতি তৈরি হবে সেই পরিস্থিতির জন্য সেনাপ্রধান স্বয়ং দায়ী থাকবেন বলে জানিয়ে দেন। আরেকটি গ্রুপ তারা মধ্যবর্তী একটি অবস্থানে নিয়ে তারা দাবি জানিয়েছেন এবং আগামী সোমবার পর্যন্ত তারা আলটিমেটাম দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে ক্ষমতা নিয়ে সেনাপ্রধান যাতে সেনাবাহিনীকে সুরক্ষা দেন, সেনাবাহিনীর মধ্যে রক্তক্ষয়ী যে বিদ্রোহ বা সংঘাতপূর্ণ সংঘাতময় অবস্থা তৈরি হচ্ছে, যেদিকে যাচ্ছে পাল্টাপাল্টি বিদ্রোহের যে অবস্থা তৈরি হয়েছে এটি নিয়ন্ত্রণ যাতে করেন সেই জন্য তারা সেনা প্রধানকে আলটিমেটাম দিয়েছেন। এবং এই তিন গ্রুপের প্রতিনিধিরা পুরো রাত্র জুড়েই তারা এক ধরনের সতর্ক অবস্থায় ছিলেন। আগে আপনাদের হয়তো মনে আছে, মাস দুই আগে আরেকবার এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল, যখন সাভার ক্যান্টনমেন্ট থেকে একটি গ্রুপ বের হয়ে আসছিল ঢাকা ক্যান্টনমেন্টের দিকে, কিন্তু পরবর্তীতে মাঝপথ থেকে তাদেরকে আবার ফিরিয়ে নেওয়া হয়। কিন্তু এবার গত রাত্রে একই সঙ্গে ঢাকা ক্যান্টনমেন্টের একটি গ্রুপ, সাভার ক্যান্টনমেন্ট এবং যশোর ক্যান্টনমেন্টের একটি গ্রুপ, তারা রীতিমতো উত্তেজনাকর অবস্থা তৈরি করেছিল। কিন্তু পরবর্তীতে শেষ রাতের দিকে তারা তাদেরকে তারা যারা নেতৃত্ব দিচ্ছেন তারা আপাতত নিবৃত করেন, ঠান্ডা করেন। কারণ এই ওয়াকারুজ্জামান সেনাপ্রধান তিনি তিন গ্রুপকেই আপাতত যার যার মতো করে কিছুটা আশ্বস্ত করে আজকে বা গত রাতটা কাটানোর মতো অবস্থায় তাদেরকে ফিরিয়ে দিয়েছেন। কিন্তু সোমবার পর্যন্ত যেই গ্রুপটি আলটিমেটাম দিয়েছে তাদের আলটিমেটাম খুবই কঠোর ভাষায় তারা দিয়েছেন বলে একাধিক সূত্র আমাকে জানিয়েছেন এবং তারা পরিষ্কারভাবে জানিয়েছেন, যদি ওয়াকারুজ্জামান এইবার পরিস্থিতি সামাল দিতে ব্যর্থ হন তবে তারা বসে থাকবেন না, তারা কিন্তু চরম পরিস্থিতি বা চরম পরিণতির দিকে যাবেন। অর্থাৎ আপনারা যারা আমার কথাটুকু শুনছেন তারা বুঝে দেখুন, তিন গ্রুপই এখন রীতিমতো ত্রিমুখী একটি অবস্থায় রয়েছে, যা উনিশশো পঁচাত্তরের পর থেকে পঁচাত্তর থেকে উনআশি পর্যন্ত যেই পরিস্থিতি চলছিল সেনাবাহিনীর মধ্যে, যে রক্তক্ষয়ী দফায় দফায় সংঘাত সংঘর্ষ কু পাল্টাকু হয়েছে, শত শত সেনা কর্মকর্তার জীবন গেছে, তেমন একটি পরিস্থিতির মুখে কিন্তু এবার আবার সেনাবাহিনী পড়েছে। অন্যদিকে আরেকটি বিষয় হচ্ছে, যদি এই পরিস্থিতি ওয়াকারুজ্জামান মোকাবেলা করতে না পারেন তবে সরকার, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ সরকারে যারা আছেন উপদেষ্টারা, তাদের পরিণতি কি হবে সেটি নিয়ে বাইরে থেকে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্য থেকেও কেউ কেউ গতকালকে রাতে এই তথ্যটুকু আমি এই মাত্র পেয়েছি। আমি এর আগে আপনারা হয়তো অনেকেই যুক্ত হয়েছিলেন বা দেখেছেন যে আমি আরো তিন দফা, গত এক ঘন্টার মধ্যে তিন দফা লাইভে আসার চেষ্টা করেছি, কিন্তু তিনবারই কোনো না কোনো টেকনিক্যাল কারণে, আমি জানি না টেকনিক্যাল কারণে সেটি সফল হয়নি।
এবং আমি এই কারণে ভিন্ন পদ্ধতি বা কারিগরি ভিন্ন পন্থা অবলম্বন করে এবারে আমি আবার লাইভে ঢুকলাম। এবং এই যে শেষবার লাইভ করার মাঝখানে যেই তথ্যটি পেলাম সেটি হচ্ছে সাবেক সেনা কর্মকর্তাদের একটি অংশের পক্ষ থেকেও সেনাপ্রধানকে সতর্ক করা হয়েছে। এখন বুঝে নিন পরিস্থিতি কোন পর্যায়ে আছে। যেই তেইশ সেনা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য বর্তমান সরকার এই যে পদক্ষেপটি নিয়েছে, এটি বাংলাদেশ সেনাবাহিনীকে একেবারেই একটি ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। কারণ সেনাবাহিনীর ভিতরে যেই যেই কর্মকর্তারা দায়িত্ব পালন করেছেন তাদের মধ্যে একেবারেই আওয়ামী লীগের সমর্থক নন, বরং পাঁচই আগস্টের সমর্থক ছিলেন এরকম চার থেকে পাঁচজন কর্মকর্তাও আছেন, যারা শুধু চাকরি করেছেন, সরকারি নির্দেশ পালন করেছিলেন, যেমনটা এখনো করছেন। গত মধ্যরাত্রে একজন সাবেক সেনা কর্মকর্তা এই পরিস্থিতি নিয়ে রীতিমতো আকুতি জানিয়েছেন যে এই সেনাপ্রধান যদি পরিস্থিতি মোকাবেলা করতে ব্যর্থ হন, এটি জাতিকে নতুন একটি দিকে নিয়ে যাবে, যার পরিণতি পুরো জাতিকেই ভোগ করতে হবে। ওই সাবেক সেনাপ্রধান জানিয়েছেন, যদি এইবার কোনোভাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূস বা উপদেষ্টারা কিংবা সেনাবাহিনীর কোনো অংশবিশেষ মিলে নতুন কোনো পরিস্থিতির দিকে যান, তবে যেমনটা পরিস্থিতি হবে তা থেকে এই সেনা এই সরকারে যারা আছেন তারাও রক্ষা পাবেন না, এবং সেটি খুব দ্রুত সময়ের মধ্যেই দেখা যেতে পারে। আমি এই সঙ্গে আরেকটু বিষয় বলতে চাই, সেটি হচ্ছে আমি দেখলাম গত রাত্র থেকে যারা আমার মতো আরো কয়েকজন যারা ইউটিউবে ক্ষণে ক্ষণে আপডেট দিচ্ছিলেন, অনেকেই কমেন্টস করছেন এটি গুজব বলে। কিন্তু আগে বা আজকে বা গত কয়েকদিন দুদিন পর্যন্ত যা শুরু হয়েছে সেটি এক বিষয় নয়। কোন অবস্থাতেই এবারের বিষয়টিকে গুজব ভাবার কোনো কারণ নেই। কারণটি হচ্ছে এই যে এখন সকাল সাতটার মতো বাজে বা সাতটা প্রায়, এই সময়টিতেও এখনো অস্থিরতা রয়েছে।
সেনাবাহিনীর ভিতরে ক্যান্টনমেন্টের মধ্যে এই গ্রুপগুলো তারা যার যার জায়গা থেকে সতর্ক অবস্থানে আছে, রীতিমতো মারমুখী অবস্থানে আছে। এখন আজকের এই দিনটি কিংবা সামনের কয়টি দিন আরো কি হয়, প্রতিক্ষণ সেদিকে নজর রাখা খুবই জরুরি। আমরা চাই যে পরিস্থিতি একটি শান্তিপূর্ণ সমাধান হোক, সেনাবাহিনী অন্তত পক্ষে কোনো রক্তক্ষয়ী কোনো সংঘাতের মুখে না পড়ুক। শেষ যে প্রশ্নটি সেটি হচ্ছে, এই যে তিনটি গ্রুপের নেতৃত্ব কে দিচ্ছেন, কারা দিচ্ছেন? এর মধ্যে আমি যতটুকু জানতে পেরেছি, একটি গ্রুপের নেতৃত্বে একজন উচ্চ পর্যায়ের কর্মকর্তা রয়েছেন, অর্থাৎ মেজর জেনারেল পদের পদধারী একজন রয়েছেন। বাকি দুজন কে বা কারা সেটি আমি অন্তত পক্ষে নিশ্চিত হতে পারিনি এখন এই মুহূর্ত পর্যন্ত। জানি না এর পরে হবে কতটা নিশ্চিত হওয়া যায়। কিন্তু আরেকটি বিষয় যে সাবেক সেনা কর্মকর্তাদের মধ্যে থেকে কেউ কেউ জানিয়েছেন, এই যে তেইশ জন যেই সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, তারা বিগত সরকারের সময় দায়িত্ব পালন করেছেন, কিন্তু এই সরকারের সময় যারা দায়িত্ব পালন করেছেন তারাও তো এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কথা মতোই চলছেন। ফলে সামনে যদি যেই সরকারটি আসবে, নির্বাচন হোক যদি হয়, তার মধ্য থেকে তারাও তো সেই সরকারের কথা শুনবেন। ফলে তারা কি দায়িত্ব পালন করা তাদের কতটা অপরাধ, সেটি সেনাবাহিনীর ভিতরে বড় প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। তারা মনে করছেন এই যে তিনটি গ্রুপের অন্ততপক্ষে দুটি গ্রুপ আবার খুব জোরালোভাবেই মনে করছেন এই তেইশ কর্মকর্তার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, মামলা করা হয়েছে, তাদেরকে যে শাস্তির মুখে আনা হচ্ছে, এটির মূল ইন্ধনদাতা তারেক রহমান, অর্থাৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এখন তিনি যদি প্রতিশোধমূলকভাবে ক্ষমতায় আসার আগেই সেনাবাহিনীর বিরুদ্ধে, সেনাবাহিনীর ভিতরে এই পরিস্থিতি তৈরি করে দেন বা উস্কানি দেন, সেটির পরিণতি বিএনপি কিভাবে এড়াবে এটিও কিন্তু ভাবনার বিষয়। আপনারা লক্ষ্য রাখুন পরিস্থিতি কোন দিকে যায়। ধন্যবাদ সবাইকে।